দাদা, যৌতুকে যেগুলো আমরা সব বলেছি সব রেডি আছে তো? হ্যাঁ, কালকের মধ্যে যেন সব আমার বাড়িতে চলে আসে, কারণ পরশু দিন তো বিয়ে। সুতরাং কালকের মধ্যে আমার ঘরটর সব সুন্দর করে গোছাতে হবে। ছেলে বৌমা যখন আসবে তখন যেন সব গোছানো থাকে, সেরকমভাবে সব রেডি করে রেখেছেন তো? কালকের মধ্যে কিন্তু পাঠিয়ে দিন। আর পরশুদিন তো বিয়ে, পরশুদিন আপনারা আসছেন আশীর্বাদ করতে, তখন তো হারটা দিয়ে দেবেন সেটা জানি, ঠিক আছে। আর বিয়ের দিন তো বিয়ের আসরেই আংটিটা পড়বে, সুতরাং আংটি আর হারটা আমি এখন কিছু বলছি না। বাদবাকি যেগুলো বলেছিলাম সেগুলো যেন কালকের মধ্যে চলে আসে। ও প্রান্ত থেকে আমার শাশুড়ি মা আমার বাবাকে বললেন। আমার বাবা মৃদু হেসে বলল, হ্যাঁ দিদি, সব রেডি আছে, কালকের মধ্যে আপনার বাড়িতে সব পৌঁছে যাবে। ফোনটা রাখার পর আমি বাবাকে বললাম, বাবা, হাত পা বেঁধে আমাকে জলে ফেলে দিচ্ছ না তো? বিয়ের আগে থেকে যদি এত চাহিদা থাকে তাদের, তাহলে না জানি বিয়ের পর আরো কত চাহিদা করবে। কেন বাবা তুমি এরকম জায়গায় আমার সম্বন্ধ করলে? আমি না হয় দেখতে খারাপ, আমার না হয় একটু বেশি দেখাশোনা করতে হচ্ছে, কিন্তু তা বলে তুমি এখানে এইরকম ভাবে এইরকম মানুষদের হাতে আমাকে তুলে দেবে? বাবা তখন আমার মাথায় হাত বুলিয়ে বলল, না না, চিন্তা করিস না মা, কিছুই হবে না, আমি তো সব দিচ্ছি, ওরা যা চেয়েছে সবই দিচ্ছি, সুতরাং তোর কিছু হবে না, তোর কিছু হবে না বলেই তো আমি দিচ্ছি, তুই অত চিন্তা করিস না। আমি বললাম, কিছু না হলেই ভালো, বলেই আমি সেখান থেকে চলে এলাম। বাড়িতে প্রচুর অতিথি, কাল বাদে পরশু বিয়ে, সবাই এসেছে আমার বিয়ের অনুষ্ঠানে আনন্দ করবার জন্য, কিন্তু আমার মনে আনন্দ নেই। কারণ এই যৌতুক দেয়া নিয়ে আমার মনে অনেক প্রশ্ন রয়েছে। এই যৌতুক জিনিসটা আমি পছন্দ করি না। আমার বাবার যেটা মনে হবে যে আমার মেয়েকে দেওয়া প্রয়োজন বা এটা না দিলে নয়, সেটা বাবা দেবে, ঠিক আছে। কিন্তু কোনো বাড়ি থেকে যখন এরকমভাবে চাহিদা করা হয় যে আমার ছেলের বাইক দিতে হবে, আমার ছেলের ঘরেতে সাজিয়ে দেওয়ার জন্য এসি, টিভি, ফ্রিজ এইগুলো সব দিতে হবে, তখন সেটা মনের মধ্যে অনেক ভয়ের সঞ্চার করে, যেমনটা এখন আমার হচ্ছে। যাই হোক, সব কিছু ভালোই ভালোই কেটে গেলেই ভালো।
দেখতে দেখতে বিয়ের দিন উপস্থিত হলো। বিয়ের আগের দিন সব জিনিস পৌঁছে গেল আমার শ্বশুরবাড়িতে। বিয়ের দিন সকালে আমার হাজব্যান্ড আমাকে ভিডিও কল করলো। ভিডিও কল করে আমাকে জিজ্ঞেস করছে, তুমি একটু ঘরটা দেখে নাও, কোথায় কোনটা বসবে, জিনিসপত্র সব চলে এসেছে তো, তো তুমি তো থাকবেই ঘরে, সুতরাং তোমাকে দেখে নিতে হবে কোথায় কোনটা বসবে। আমি বললাম, তোমার পছন্দ মতো জায়গাতে রাখলেই হবে, আমাকে আর এসব দেখতে হবে না। শাশুড়ি মা ও প্রান্ত থেকে বললেন, না না বৌমা, তুমি তুমি থাকবে তোমার ঘরে, তুমি দেখে নাও কোথায় কোনটা বসবে, তোমার কথা মতো সেগুলো সেখানে বসবে, কারণ ওই ঘরে তো তুমি থাকবে, তাই তোমাকে দেখে নেওয়াটা খুব দরকার। আমি তখন বললাম যে ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই, আপনাদের পছন্দ মতো জায়গাতে বসলেই হবে। এই কথা বলে আমি একটু ব্যস্ততা দেখিয়ে ফোনটা রেখে দিলাম। তারপর যথারীতি বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যখন আমি শ্বশুর ঘরে প্রবেশ করছি, তখন আমার শাশুড়ি মা সামনে দাঁড়িয়ে আমাকে বরণ করে নিল এবং আমার ঘরে আমাকে নিয়ে গেল। ঘরটা দেখে আমি অবাক হয়ে গেছি। এর মধ্যে অনেক কিছুই আছে যা আমি জানি না আমার বাবা দিয়েছে বা আমার বাবার কাছে চাওয়া হয়েছিল। প্রথমত টিভি, খাট বিছানা, আলমারি, এসি, ফ্রিজ, এগুলো তো জানি। সঙ্গে ছিল ওয়াশিং মেশিন, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা, কি নেই ঘরে, সব কিছুই রয়েছে যা আমার কল্পনাতীত। একটা সিম্পল বিয়েতে বাবারা খাট, বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো দেয়, তার সঙ্গে T V, washing machine, A C, fridge, dining table, এত কিছু। আমার বাবা আমাকে একবারও জানায়নি যে এত কিছু আমাকে দিতে হচ্ছে। খানিকটা অবাক হয়ে গেলাম আর চোখ ফেটে জল পড়তে লাগলো। আমি ভাবছিলাম আমার বাবা এটা কি করেছে, একটা কুৎসিত মেয়ের জন্ম দিয়ে সে এত বড় অন্যায় করেছে যে তার সারা জীবনের সঞ্চয় থেকে বেশিরভাগটা আমি নিয়ে চলে এলাম। তার এমন ভালো অবস্থা নয়, মধ্যবিত্ত ফ্যামিলি, সে এত কষ্ট লুকিয়ে এড়িয়ে রেখে কিভাবে এগুলো জোগাড় করলো।
সে কথা ভেবে চোখ থেকে জল পড়তে লাগলো। শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো মা? কি হয়েছে? শ্বশুরবাড়িতে নতুন এসেছো, তুমি কাঁদছো কেন? আমি তখন চোখের জল মুছে মৃদু স্বরে বললাম, না না মা, কিছু না, ঠিক আছে। বললেন, হ্যাঁ তুমি এখন রেস্ট নাও, তারপর একটু পরে আবার দই পান্তা খেতে যেতে হবে। আমি যথারীতি বিছানায় থপ করে বসে পড়লাম। আমার স্বামী আমাকে বলল, তুমি হঠাৎ কাঁদলে কেন? তুমি তো বাড়িতে এত কাঁদোনি, কিন্তু এখানে এসে তোমার চোখ থেকে জল এলো কেন? আমি তখন আমার স্বামীকে বললাম যে আমার মতো একটা মেয়েকে জন্ম দেওয়ার জন্য আমার বাবাকে অনেক বড় মাসুল দিতে হলো। আমার স্বামী তখন অবাক হয়ে বলল, কেন? আমি বললাম, না শুনেছি অনেকের মুখে যারা সুন্দরী তো তাদের এক দেখাতেই পছন্দ হয়ে যায়, আর তাদের কাছে কোনো যৌতুকও আদায় করা হয় না। কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটা দেখলাম, আমার দেখতে ভালো নয়, আমি কালো, তাই আমার বাবার কাছে এত কিছু দাবি করা হলো। দেখো ঘর কি সুন্দর শোভা পাচ্ছে, খাট বিছানা, আলমারি, আলনা, dressing table, T V, washing machine, A C, fridge, dining table, কি নেই। আমার স্বামী তখন মাথাটা নিচু করে নিল। সে আমাকে বলল, আসলে এত কিছু যে আমার মা দাবি করেছিল সেটা আমি জানতাম না। আমি শুধু জানতাম তোমার বাবা যেমন সব কিছু দেয়, খাট বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল, সেগুলো ছাড়া আমাকে বাইকটা দিচ্ছেন। বাইকটা আমার মা দাবি করেছিল সেটুকু আমি জানি। তার জন্য মায়ের উপর আমার রাগ হয়েছিল যে তুমি কেন চাইতে গেলে। বিশ্বাস করো, মা আমাকে বলেছিল যে এটা হচ্ছে সম্পূর্ণটা তোমার বাবা ইচ্ছে করে দিয়েছেন, তার মেয়ের জন্য তিনি এগুলো আগে থেকেই ভেবে রেখেছিলেন দেবেন বলে। কিন্তু আমি একবারেও জানতে পারিনি যে কোনোটা আমার মা দাবি করেছে। যখন জানতে পারলাম তখন সব হয়ে গেছে। কালকে যখন তোমাকে আমি ফোন করেছিলাম সকালে ভিডিও কল করে, তখনও আমি জানতাম না যে এটা আমার মায়ের দাবি ছিল।
আমার মাই তোমাদের কাছে চেয়েছিল, তখনও আমি জানতাম না। যদি জানতাম তাহলে এত খুশি মনে তোমাকে ফোন করে আমি ভিডিও কলে দেখাতাম না যে কোথায় কোনটা রাখবো। ভিডিও কলটা শেষ হওয়ার পরে যখন তুমি ফোনটা রেখে দিলে, তোমার মুখটা দেখে আমি আমার মনে মনে একটু সন্দেহ হয়। মাকে আমি জিজ্ঞেস করলাম যে মা সত্যি করে বলো তো, এত কিছু জিনিস এগুলো কি সব আমার শ্বশুরমশাই কি নিজের থেকে দিচ্ছেন এগুলো তার মেয়েকে দেওয়ার জন্য, নাকি তুমি চেয়েছো? তখন মা কিন্তু কিন্তু করতে লাগলো। আমি সম্পূর্ণটা বুঝতে পারলাম এবং বুঝতে পেরে মাকে আমি যতটুকু বলার ততটুকুই বলেছি। কিন্তু আমি মনে মনে একটা প্ল্যানও করেছি, সেটা আমি তোমার সঙ্গে শেয়ার করব। যেটা হলো, আমার চাকরিটা তো খারাপ নয়, আমি ভালো মাইনে চাকরি করি। যদি আমার শ্বশুরমশাই খুশি হয়ে নিজের থেকে দিতেন সেই ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু যেহেতু তার কাছে দাবি করা হয়েছিল সেহেতু এই জিনিসগুলো ততদিন পর্যন্ত আমি ব্যবহার করব না
যতদিন না পর্যন্ত আমি তাকে।
এত কিছুর দাম মিটিয়ে দিচ্ছি। যতদূর জানি তোমাদের অবস্থা যে খুব ভালো তা নয়, সুতরাং আমি বুঝতেই পারছি যে তোমার বাবা কত কষ্ট করে এত কিছু জোগাড় করেছেন। তার মানে তিনি ধার দেনা করেই করেছেন। তাই সেই ধার দেনা আমি নিজে শোধ করব, তারপর আমি এগুলো ব্যবহার করব। আমি এই বিষয়ে তোমাকে আশ্বাস দিতে পারি। আমি আমার স্বামীর কথাগুলো শুনে কি বলবো আমি নিজে বুঝতে পারছিলাম না। অত্যন্ত খুশি হই আমি ওনার কথা শুনে। এরকম মায়ের এরকম সন্তান যে হয় সেটা আমার স্বামীকে না দেখলে বুঝতে পারতাম না। আমার স্বামীর মতো পুরুষ মানুষ যারা, তাদেরকে শতকোটি প্রণাম। আজকের যুগে যৌতুক চাওয়া অনেক বড় অন্যায়। একজন বাবা তার মেয়েকে মানুষ করে সে মেয়েটাকে তুলে দিচ্ছেন অন্য একজনের হাতে, উপরন্তু প্রচুর টাকা খরচ করে যৌতুক দিতে হবে। এটা ভাবলেই শরীরের মধ্যে কেমন যেন একটা হয়। তিনি খুশি হয়ে যেটুকু দেন সেটুকু মেনে নেওয়া যায়, কিন্তু যদি কেউ চেয়ে থাকেন সেই চাওয়াটা যে কত বড় অন্যায়, কত বড় পাপ, সেটা আশা করি সবাই জানে। তাই আজকের যুগে আমার স্বামীর মতো মানুষদেরকে আমি শতকোটি প্রণাম জানাই। এনাদের মতো মানুষরা সমাজে আছেন বলেই সমাজটা এত সুন্দর।